হ্যালো বন্ধুরা, এবার দেখো ক্লাস 8-এর, এবার শুরু করছি ক্লাস 8-এর সুষম বহুভুজের 202 পাতায় কষে দেখি 20.2 প্রয়োগ 7। অঙ্কগুলো করা আছে, তবুও একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, একটি সুষম বহুভুজের বাহু সংখ্যা 18। তোমরা এই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু দেখবে আর তাহলে অনুশীলনী অঙ্কগুলো তোমার আটকাবে না। একটি সুষম বহুভুজের বাহু সংখ্যা 18, এই বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ হিসাব করি। ঠিক আছে, তাহলে আমরা সুষম বহুভুজের বাহু সংখ্যা যখন 18, তাহলে অন্তঃকোণগুলোর মানটা আমার বেরিয়ে যাবে। তাহলে দেখো আমরা কি লিখব না, সুষম বহুভুজের বাহু সংখ্যা 18, মানে অতএব n is equal to হচ্ছে 18। অতএব বহুভুজটির প্রতিটি অন্তঃকোণের মান, তাহলে আমরা যদি একেবারে সূত্র লিখি, প্রতিটি অন্তঃকোণের মান কত হবে না 2 into n minus 2 into 90 degree by n। এটা আমরা প্রতিটি অন্তঃকোণের সূত্র। তাহলে আমরা দেখো যে 2 ইন্টু এন এর মান কত 18 বিয়োগ 2 ইন্টু 90 ডিগ্রি আর নিচে হলো 18। তাহলে সমান সমান 2 ইন্টু 18-তে 2 বিয়োগ কর কত 16 ইন্টু 90 ডিগ্রি নিচে হচ্ছে 18। তাহলে এখানে দেখো 9 দিয়ে 2 দিয়ে কাটো, 2 দিয়ে কাটলে কত আসবে না 2 দিয়ে কাটলে আসবে তোমার 9 দুগুণে 18, এখানে 9 দিয়ে কাটো, 9 একে 9, 9 দশে 90, মানে 10 ডিগ্রি। তো কত হলো 16 ইন্টু 10 ডিগ্রি, তার মানে 16 দশে কত 160 ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণের মান 160 ডিগ্রি। মানে ধরো এই একটা বহুভুজ, আমরা 18টা আঁকতে পারছি না, তো যাই হোক এরকম একটা বহুভুজ যার একটা অন্তঃকোণের মান হচ্ছে 160 ডিগ্রি, তাহলে নিশ্চয়ই এটা দুটো মিলে 180 ডিগ্রি বহিঃকোণ, এটা বহিঃকোণ। তাহলে আমরা লিখতে পারি অতএব বহুভুজটির, অতএব প্রতিটি বহিঃকোণ কত হচ্ছে, এটা একটা উত্তর হয়ে গেছে, বহিঃকোণের মান কত হবে, তাহলে 180 ডিগ্রি থেকে, এটা পুরোটা 180 ডিগ্রি থেকে আমরা 160 ডিগ্রি বিয়োগ হচ্ছে ভিতরটা, কত হচ্ছে 20 ডিগ্রি। তার মানে প্রতিটি বহিঃকোণের মান হলো 20 ডিগ্রি। তোমরা এইভাবে উত্তর করবে, ঠিক আছে।
এবার দেখো 8 প্রয়োগ 8 বলছে একটা সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ বলে দিচ্ছে 60 ডিগ্রি, তাহলে বহুভুজটির বাহু সংখ্যা কত? দেখো আমরা একটু আগে সূত্র একটা পেয়েছি, আমরা পড়েছি যে আমরা যে বহিঃকোণের মান বের করতে গেছি, বহিঃকোণ অর্থাৎ বহিঃকোণের মান মানে প্রতিটি বহিঃকোণের কোণের মান সমান সমান 360 ডিগ্রিকে আমরা বাহু সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে আমরা যদি এইভাবে লিখি বহিঃকোণের মান যদি 360কে বাহু সংখ্যা ভাগ হয়, তাহলে বাহু সংখ্যা is equal to, তাহলে বাহু সংখ্যা is equal to, অতএব তাহলে এখান থেকে সূত্রটা যদি পাই এন এখানে দেবো বহিঃকোণে চলে এলো, তাহলে এন সমান সমান 360 ডিগ্রি বাই বহিঃকোণ। তাহলে এটা আমরা বলতে পারি, অর্থাৎ কোনো সুষম বহুভুজের যদি বহিঃকোণ দেওয়া থাকে তাহলে তার বাহু সংখ্যা বার করতে গেলে 360কে বহিঃকোণ দিয়ে ভাগ করলে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে দেখো এখানে দেখো বহিঃকোণ বলছে কত, যে বহুভুজটির প্রতিটি বহিঃকোণ কত না 60 ডিগ্রি। অতএব বহুভুজটির বাহু সংখ্যা তোমার ব্র্যাকেটে এন দিতে পারো, is equal to কত না 360 ডিগ্রি বাই বহিঃকোণ। এটা আমাদের সূত্র ছিল বহিঃকোণ। তাহলে 360 আর বহি ডিগ্রি দিতে হবে না, 360 বাই বহিঃকোণ কত 60 ডিগ্রি, 2 ডিগ্রি কেটে যাবে, তাহলে 0 0 কেটে গেল, 6 6 36, অর্থাৎ 6টি। অর্থাৎ এক্ষেত্রে বহুভুজটির বাহু সংখ্যা হলো 6টি। এইভাবে তোমরা উত্তর দেবে, ঠিক আছে। এবার দেখো প্রয়োগ 9। প্রয়োগ 9 কি বলছে দেখো, প্রয়োগ 9 বলছে যে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 144, তাহলে আমি বহুভুজটির বাহু সংখ্যা হিসাব করি। তো এক্ষেত্রে দুভাবে করা যায়, আমরা এন দিয়ে অন্তঃকোণ দিয়ে করতে পারি, আবার বহিঃকোণ দিয়ে করতে পারি। অন্তঃকোণ দিয়ে করলে একটু বেশি বড় হবে, তবু আমরা এটা করে দেখি, দুটো নিয়মে করবো। দেখো নয়েরটা, এখানে দেখো বহুভুজের কি দেওয়া আছে না, বহুভুজের প্রতিটি অন্তঃকোণ কত না 144 ডিগ্রি। তো যদি আমরা প্রথম নিয়মটা হলে আমরা করি যে অন্তঃকোণ দিয়ে অঙ্কটা করব, আর এক্ষেত্রে বহিঃকোণ দিয়ে অঙ্কটা করলে কিন্তু সুবিধা। ঠিক আছে, আমি আগে বহিঃকোণ দিয়ে করে দিই। তাহলে অতএব প্রতিটি বহিঃকোণ কত হবে? বহিঃকোণ তাহলে 180 ডিগ্রি থেকে 144 ডিগ্রি বিয়োগ হবে। বিয়োগ করো, 4 8 কত 0, 6 দিয়ে 10, হাতে 1, 1 4 5, 5 8, 5 3 দিয়ে 8, 36, 36 ডিগ্রি। তাহলে অতএব বহুভুজটির বাহু সংখ্যা কত হবে? তাহলে ওই 360কে 36 ভাগ হবে, তাহলে কত হবে? ভাগ করলে কত আসবে? 10 সমান সমান 10টি। তাহলে বহুভুজের বাহু সংখ্যা হলো 10টি। এটা আমাদের উত্তর। এবার দেখো আমরা এই অঙ্কটা দ্বিতীয় নিয়ম করব। দেখো প্রয়োগ 9-এর দ্বিতীয় নিয়ম কি বলেছে? তাহলে আমরা দ্বিতীয় নিয়মটা কি না, তাহলে বহুভুজের অন্তঃকোণ কত হচ্ছে? তাহলে অন্তঃকোণ কত না 144 ডিগ্রি। ধরি বাহু সংখ্যা সমান সমান এন, অতএব প্রতিটি অন্তঃকোণের মান কত আমরা জানি 2 into n minus 2 into 90 degree by n। তাহলে বাহু সংখ্যা আমরা এন ধরে প্রতিটি অন্তঃকোণের মান এইটা, কিন্তু অঙ্কে বলছে অন্তঃকোণের মান 144 ডিগ্রি, তাহলে অতএব শর্ত অনুসারে এইটা সমান সমান এইটা। অতএব শর্তানুসারে 2 into n minus 2 into 90 by n সমান সমান 144। এখানে আর ডিগ্রি দিতে হবে না, দুবার ডিগ্রি উঠে যাবে, বা বর্জন করে দাও আর এটা গুণ করে দাও, 9 দুগুণ 80, 180 n minus 2 আর এটা 144 এন, 144 এন, বা তাহলে 180 এন বিয়োগ গুণ করো 8 দুগুণে 36, 360 সমান সমান 144 এন, বা তাহলে 180 এন বিয়োগ 144 এন সমান সমান 360 ওপারে যাচ্ছে, তাই প্লাস হয়ে যাবে 360, বা বিয়োগ করো 4 করো 10, 6 দিয়ে 10, হাতে 1, 1 4 5, 5 করো দাও 8, 3 দিয়ে 8, 36 এন সমান সমান 360। অতএব এন সমান কত? 360 বাই 36, কেটে দাও 10 সমান সমান 10। অতএব বাহু সংখ্যা 10টি।
এইটা হলো আমাদের উত্তর। তো তোমরা এই নিয়মটা শিখবে বটে, কিন্তু সবসময় চেষ্টা করে বইকোণ দিয়ে অঙ্কটা করা, তাহলে অঙ্কটা ছোট হবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে ভিডিও তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি আগে পৌঁছে যাবে। আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?